আপনি কি নিয়ে এসেছেন নবী গো বলেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহকে জানা দেয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তাশাহুদ আমরা নামাজের ভেতরে পড়ি কিনা? আল্লাহর নবীজি বললেন, আল্লাহ তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার জাগতিক আমার আত্মিক সব পুত পবিত্র আল্লাহ, আপনার জন্য আমার জাগতিক সব ইবাদত নিয়ে এসেছি। এবার আল্লাহ পাক নবীকে বলে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বললেন, নবীজি ঠিক আছে, তাহলে আপনার উপরে রহমত, আপনার উপরে বরকত, আপনাকে সাদর ও সম্ভাষণ জানায় দিলাম, আজকে আপনাকে আমি বরকতময় করলাম। সুবহানাল্লাহ বলেন। আপনার উপরে দয়া রহমত, আপনি এই রহমত নিয়ে যান। আমার নবীজি বললেন, আল্লাহ এই রহমত কি শুধু আমার জন্য? আল্লাহ বললেন, হ্যাঁ, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপরে রহমত, আপনার উপরে শান্তি বর্ষিত হলো, আপনি যেহেতু আপনার জাগতিক আত্মিক সব ইবাদত আমার জন্য নিয়ে এসেছেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলেন, আমার ইবাদত, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি, আমি যা কিছু আমার জীবন ভর করি না কেন, সব কিছু কার জন্য করি? আল্লাহর জন্য করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত ইবাদত যেহেতু আমার জন্য করেছেন, এই জন্য আপনার উপরে রহমত, আপনার উপরে সালাম, নবী গো আপনার উপরে বরকত। আমার নবীজি আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি নবীজি একা একা শান্তি নিতে চাই না, একা একা বরকত নিতে চাই না, একা একা শান্তি নিতে চাই না। ও আল্লাহ, তুমি আমার উম্মতের উপরেও শান্তি বর্ষায়া দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, আসসালামু আলাইনা। কি বললেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন।
নবী গো, আপনার এই পথে যারা থাকবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে যারা থাকবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মুখের মধ্যে যারা দাড়ি রাখবে, যারা জামাতের সাথে নামাজ আদায় করবে, ফজর পর কোরআন তেলাওয়াত করবে, যারা পর্দার সাথে থাকবে, যারা হালাল খাবে সুদ খাবে না, যারা ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য কাজ করে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর শান্তি রহমত শুধু আপনি নবীজির।